হ্যালো এভরিওয়ান, আমি প্রীতি। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। আজকের গল্পটি একটি ক্রিপারকে নিয়ে, যে কিনা 23 বছর পর 23 দিনের জন্য জীবিত হয় নিজেকে অমর করার জন্য, এবং সে মানুষ শিকার করে নিজে অমর হয়। তো এই গল্পের শুরুতেই দেখানো হয়েছে 23 বছর পর 23 দিন পার হওয়ার আগে 22 দিনের মাথায়। তো এখানে একটি ছেলে যার নাম বিলি, তাকে দেখা যায় সে নিজেদের ক্ষেতে কাকতাড়ুয়া টাঙাচ্ছিল এবং বিলির বাবাকেও দেখা যায় সেখানে, এবং তাদের একটি কুকুর ছিল যে কিনা কিছু একটা দেখে চিৎকার করছিল। বিলির দাদাকেও দেখা যায় সেখানে, এবং বিলি একটি কাকতাড়ুয়াকে খুব ভালোভাবে লক্ষ্য করে এবং সে দেখে সেই কাকতাড়ুয়াটি অন্যরকম ছিল। তারপরে সে তাকে ভালো করে দেখতেই বুঝতে পারে তার নখগুলো নড়াচড়া করছিল এবং এটা দেখে সে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং তার বাবা এবং দাদার দিকে ছুটে যেতে থাকে। কিন্তু সেই কাকতাড়ুয়াটি আসলে কাকতাড়ুয়া ছিল না, সেটি ছিল একটি ক্রিপার, যে কিনা অমর হওয়ার জন্য মানুষ শিকার করতে বেরিয়েছে। এবং বিলির চিৎকার শুনে তার বাবা এবং তার দাদা একটি বন্দুক নিয়ে বিলিকে খোঁজার জন্য সেই ক্ষেতের দিকে ছুটে যায় এবং সেখানে গিয়ে তাকে তারা বাঁচানোর চেষ্টা করলেও তাকে বাঁচাতে পারে না। সেই ক্রিপারটি তাকে নিয়ে দূরে উড়ে চলে যায় এবং তারা কান্না করতে থাকে এবং আফসোস করে। তারপরে সিনটি চেঞ্জ হয়ে যায় এবং এখানে একটি স্কুল বাস দেখায়, যেখানে অনেকগুলো স্টুডেন্ট সে বাসের মধ্যে ছিল। তারই মধ্যে একটা স্টুডেন্টের নাম ছিল স্কট, এবং স্কট কিছু একটা কথা নিয়ে অনেক চিন্তিত ছিল। তাদের বাসটি একটি শুনশান রাস্তা দিয়ে যাচ্ছিল এবং তাদের বাসের টায়ারটি পাংচার হয়ে যায়। এটা দেখে ম্যানেজমেন্টের লোকেরাও হতাশ হয় এবং সেই জায়গাটি বনজঙ্গল হওয়ায় তাদের ফোনে কোনো নেটওয়ার্ক ছিল না। তারপরে ড্রাইভার এবং কোচ নিচে গিয়ে দেখতেই তারা টায়ারে একটি ধারালো অস্ত্র পায় এবং যেটা দেখতে ভয়ঙ্কর কিছুটা অদ্ভুত ছিল এবং সেখানে তারা একটি দাঁত খুঁজে পায়। তারপরে সেই বাসের মধ্যে একটি নিউজ চলছিল যে কোনো একটা চার্চে 300-রও বেশি মৃতের কঙ্কাল পাওয়া গেছে এবং সেই খবরটা শুনে তারা সবাই ভয় পেয়ে যায়। তারপরে সেখানে ড্রাইভার এসে তাদেরকে বাস থেকে নেমে যাওয়ার জন্য বলে এবং বাসে থেকে একটি যন্ত্রের সাহায্যে কারো কাছ থেকে সাহায্য চায়, কিন্তু কোনো রেসপন্স পায় না। তারপরে কোচ তিনটি মেয়েকে দেখতে পায় যারা কিনা স্মোক করছিল এবং কোচ তাদেরকে যেহেতু দেখে ফেলে তখন তিনি তাদেরকে একটা কথাই বলেন যে স্মোকিং করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হতে পারে। তারপর সেখানে ড্রাইভার আসে এবং তাদের সাথে স্মোক করতে থাকে।
তারপরে কিছুক্ষণ পরে তিনি ডিসাইড করেন সে এই টিউবলেস চাকার সাহায্যেই এই রাস্তায় আগে যাবেন। সেই জন্য কোচ সব স্টুডেন্টগুলোকে ডেকে বাসের মধ্যে তুলে নেয় এবং তারা বাস ছেড়ে দেয়। তারপরে অপরদিকে জ্যাককে দেখতে পাওয়া যায়, সেই একটি অস্ত্র তৈরি করে তার ছেলের বদলার জন্য। তারপরে একটি মেয়েকে দেখতে পাওয়া যায় যে কিনা ঘুমের মধ্যে স্বপ্ন দেখছিল সেই বিল নামে ছেলেটির, এবং সে তার কাছে সাহায্য চাইছিল এবং তাকে বলছিল যে ক্রিপারটি তোমাদের বাসের পেছনেই আছে, এবং সে দেখছিল সেই ক্রিপারটি তাদের বাসের দিকে একটি কি যেন ধারালো অস্ত্র ছুড়ে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে যায় এবং সে দেখে যে সত্যিই তাদের বাসের আরেকটি টায়ার পাংচার হয়ে গেছে। অদ্ভুতভাবে সেই মেয়েটির দেখা স্বপ্নটি সত্যি হয়। তখন তাদের ড্রাইভার সকলকে গাড়ি থেকে নেমে যেতে পারে, যাতে করে সেই কোচ ফ্লেয়ারগুলো জ্বালাতে পারে এবং সাহায্যের জন্য কাউকে ডাকতে পারে। তারপরে দেখা যায় সেই বাসের ড্রাইভারটি সেই পাংচার টায়ারটির কাছে যায় এবং দেখে যে আরেকটি ধারালো অস্ত্র সেখানে আছে এবং সে আগেরটার থেকে এটি অদ্ভুত দেখতে এবং এটা দেখে তারা প্রচণ্ড চিন্তায় পড়ে যায়। আর ঠিক তখনই সেই ক্রিপারটি এসে সেই কোচকে উঠিয়ে নিয়ে যায় যে কিনা ফ্লিম্বারগুলো রাখছিল। এটা দেখে তারা কিছুই বুঝতে পারে না যে তাদের সাথে কি হচ্ছে। তখনই বাসের ড্রাইভার তাদের সকলকে বলে বাসের মধ্যে চলে যেতে এবং তখনই এসে সেই ক্রিপারটি বাস ড্রাইভারকে তুলে নিয়ে চলে যায় এবং সেটি একটি ছেলে দেখে ফেলে এবং তারপরে আরেকটি কোচ এসে তাকে জিজ্ঞাসা করে যে সে কি দেখেছে। তখন সেই ছেলেটি বলে একটি উড়ন্ত জিনিস এসে সেই বাস ড্রাইভারটাকে উড়িয়ে নিয়ে চলে গেছে। তখন সেই কোচটি তাকে বলে যে এটা কিভাবে সম্ভব। তখন সেই ছেলেটি বলে যে আমি কোনো গল্প বলছি না, আমি নিজের চোখে যেটা দেখলাম সেটাই বলছি। তখন তার কথা শুনে গোটা বাসের লোকজন অবাক হয়ে যায় এবং সেই সময় সেই ক্রিপারটি এসে সেই কোচটিকে তুলে নিয়ে চলে যায়, কিন্তু তাকে আটকানোর চেষ্টা করে সেই বাসের ছেলে মেয়েগুলো, কিন্তু তারা পারে না, তাকে উড়িয়ে নিয়ে চলে যায়। আর এই ভয়ঙ্কর দৃশ্য দেখে বাসে থাকা ছেলে মেয়েগুলো বাসের সমস্ত জানলা দরজা বন্ধ করে দেয়, কিন্তু সেই ক্রিপারটি বাসের শেষ জানলাটা দিয়ে তাদেরকে দেখতে থাকে এবং তার জিভ থেকে লালা ঝরতে থাকে। তারপরে সেই মেয়েটি আরও একবার অজ্ঞান হয়ে যায় এবং সে তার স্বপ্নে দেখতে পারে সেই কাকতাড়ুয়া এবং সেই ক্ষেতবাড়ি, এবং সে দেখে সবার ফার্স্টের সিনে যে দেখানো হয়েছিল ছেলেটিকে তাকে, এবং সে বলে যে এই ক্রিপার 23 বছর পর 23 দিনের জন্য জীবিত হয়েছে মানুষ শিকার করার জন্য এবং সে মানুষ খেয়ে নিজেকে অমর বানাতে চায়। এবং এই কথা শুনে সেই মেয়েটির জ্ঞান ফিরে যায় এবং সে যা কিছু স্বপ্নে দেখেছে সেটা তাদেরকে বলতে থাকে, কিন্তু সেই মেয়েটির কথা কিছুই বুঝতে পারে না। এবং সেই মেয়েটি তাদেরকে বলে যে এর আগেও আমি ওই ছেলে দুটোর স্বপ্ন দেখেছি এবং তারা আমাকে বলেছিল যে এই ক্রিপারটি আমাদের সবাইকে খেয়ে ফেলবে এবং সে নিজে অমর হয়ে যাবে। আর এই কথাগুলো সে তাদেরকে বলতে থাকে। তখনই জ্যাক এবং তার বড় ছেলে একটি গাড়িকে দেখতে পায় যেটা কিনা অ্যাক্সিডেন্ট অবস্থায় ছিল এবং সেটা দেখে সে বুঝতে পারে এই কাজটি একমাত্র সেই ক্রিপারেরই হতে পারে। সেই গাড়ির কাছে গিয়ে তারা একটি শব্দ শুনতে পায় এবং সেখানে বাসের মধ্যে থাকা একটি ছেলে একটি যন্ত্রের সাহায্যে তাকে পুলিশ ভেবে তার সাথে কথা বলছিল এবং তাকে বলছিল সাহায্যের জন্য। তখন জ্যাক এবং তার ছেলে তার বলা সেই লোকেশনের দিকে এগোতে থাকে আর সেই ক্রিপারটি এসে একটি স্টুডেন্টের মাথা ধরে ফেলে। তারপরে সে বাসের মধ্যে থাকা একটি মেয়ে একটি লোহার রড দিয়ে সে ক্রিপারের চোখে আঘাত করে এবং সেই ক্রিপারটি তার অর্ধেক মাথা সহ সেই লোহার রডটিকে টেনে বাইরে ফেলে দেয় এবং সেখান থেকে উড়ে চলে যায় এবং বাসের ওপরে এসে পড়ে। তারা ভাবে যে ক্রিপারটি হয়তো মরে গেছে, কিন্তু সে বাসের জানলাগুলো সবগুলো ভেঙে যায় এবং ক্রিপারের পাখনা সে বাসের ভেতরে এসে ঢুকে পড়ে এবং একটি ছেলেকে সে পাখনার মধ্যে জাপটিয়ে নেয় এবং তার মাথার আগে ছিঁড়ে নিয়ে চলে যায়। তারপরে একটি মেয়ে একটি বাসের ছিদ্র দিয়ে সে দেখে যে ক্রিপারটি নিজেই তার মাথাটা খুলে ফেলে দিচ্ছে এবং সেই ছেলেটির মাথা নিজের মাথায় লাগিয়ে নিয়েছে। তারপরে সে দূরে উড়ে চলে যায়। এই সুযোগে সেই বাসের মধ্যে থাকা সমস্ত ছেলে মেয়েগুলি সেই বাস থেকে দৌড়ে চলে যেতে থাকে, কিন্তু তারা সেই ক্রিপারের হাত থেকে কিছুতেই রক্ষা পায় না। স্কটের একটি হাত একটি গাছের সাথে আটকে যায় সেই ক্রিপারের ভয়ঙ্কর সে একটি ছুরির জন্য এবং তার ফ্রেন্ডরা তাকে বাঁচালেও সেই ক্রিপারটি তাকে উড়িয়ে নিয়ে চলে যায়। তারপরে সে ম্যাক্সি নামের মেয়েটি তার দল থেকে আলাদা হয়ে গেছিল জন্য সে জ্যাক এবং তার ছেলের সাথে দেখা পায়। তারপরে সেই বাসে একটি ছেলে চলে যায় যে বাসে আরও দুটি ছেলে মেয়ে ছিল। তারা তাকে বলে যে তুমি কি সেই ক্রিপারটাকে এখানে ডেকে নিয়ে এসেছো? কিন্তু সে বলে আমরা কোনো সেফ জায়গা পাইনি জন্য আমি আবার বাসে ফিরে এসেছি। তখন সেই ক্রিপারটি তার মাথার মধ্যে জোরে আঘাত করে এবং সে বেহুশ হয়ে যায়। তারপরে জ্যাক এবং তার ছেলেরা সে বাসের কাছে চলে আসে এবং একটি যন্ত্রের সাহায্যে তাকে আঘাত করে এবং সেই আঘাতে সেই ক্রিপারটি জখমি হয়ে যায় এবং সে সেখান থেকে চলে যায়। তারপরে তিনটি স্টুডেন্টকে দেখতে পাওয়া যায়, তারা সেই অ্যাক্সিডেন্টের গাড়িটাকে দেখতে পায় এবং সেটা নিয়ে তারা যেতে থাকে এবং ক্রিপারটি তা এসে তাদের ওপরে হামলা করে দেয় এবং তাদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সেই অ্যাক্সিডেন্টে দুটি ছেলেমেয়ের কিছু না হলেও একজনের পা পুরো একদম ক্ষতবিক্ষত হয়ে যায় এবং সেই ক্রিপারটি সেই জখম অবস্থায় থাকা ছেলেটিকে মারার চেষ্টা করে যে যাতে করে তার শরীরের রিকভারি সে করতে পারে। এবং ঠিক সময় জ্যাক সেখানে চলে আসে এবং তার যন্ত্রের সাহায্যে তাকে আঘাত করে। তারপরে সে সেই যন্ত্রটা তার মাথার থেকে খুলবার চেষ্টা করে, কিন্তু জ্যাক এসে তাকে আর সেই যন্ত্র দিয়ে আরও বেশি করে আঘাত করতে থাকে, কিন্তু তবুও সেই ক্রিপারটি মরে না, বরঞ্চ সে ঘুমিয়ে যায়, কারণ তার 23 দিন সম্পূর্ণ হয়েছে জেগে থাকার। তখন ম্যাক্সি তাদেরকে বলে যে এই ক্রিপারটি মরেনি, সে 23 বছর পর আবার পুনর্জীবিত হবে। তারপরে সিন চেঞ্জ হয়ে যায় এবং সেখানে কিছু স্টুডেন্টকে দেখতে পাওয়া যায় যারা জ্যাকের বাড়িতে এসেছিল সেই ক্রিপারটিকে দেখতে, কিন্তু সেখানে সেই ক্রিপারটি শুধু কঙ্কাল ছিল এবং 23 বছর সম্পূর্ণ হয়েছে এবং 3 দিন সময় আছে শুধু হাতে। আর জ্যাকেরও বয়স হয়ে গেছে অনেক। আর জ্যাক অপেক্ষা করছিল সে 3 দিনটা কখন পূরণ হবে এবং সে তার যন্ত্রের সাহায্যে সেই ক্রিপারটিকে কখন মারবে। আর আজকের এই গল্পটি এখানেই শেষ হচ্ছে। তো কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন আরেকটি গল্পের সাথে।